এ দেখুন এখানে এই যে পাগলামো করছে ও, আর ওর দিদি বারান্দায় আটকে গেছে, ও আবার ওর দিদিকে ঠেলে বের করেছে। কি হয়েছে চিকু, তুমি আটকে গেছিলে? ওই দেখো চিকু, এই ছেলে মা কই, দিদি কই? দিদিকে আবার বের করতে গেছে রে, দিদি আটকে গিয়ে চেঁচাচ্ছিল বলে। ও চিকু চলো, তুমি কোথায় আটকে গেছিলে বাবা? চিকু দেখো দেখো দেখো, জয়ের আওয়াজ পেয়ে।
চিকু এনে ঘর ঝাড় দে।
হ্যাঁ ঘর ঝাড় দাও, ওই বোন দেবে। নিজের বিছনায় চলে এলো নিয়ে। তুই কিচ্ছু পারবি না, তুই বোকাই থাকবি। ওই দেখ বোন নিয়ে গিয়ে খেলছে, দেখ।
না না তুমি ঘর মোছো। ওইটাও না।
দেখো বোন কত চালাক, দেখো বোন কত চালাক, আর দিদি কি বোকা। এই যে এই দেখো বোন এখানে, আমি এদিকে লাইটটা একটু ধরা, বোন এখানে চলে এসছে। আর এই দেখো আমরা ঘুরতে গেছিলাম তো, এখানে ঘুরতে যাওয়ার জামা কাপড় কত জমে রয়েছে, এগুলো সব ওয়াশ করতে দোকানে দিতে হবে। আর এই দেখো ও এখানে উঠে দাঁড়িয়ে গেছে,
না আমি একটা জিনিস দেখাবো,
ও একটা জিনিস দেখাবে। আর এখানে মাছ ধরতে এসছে বিড়াল, আর ওই যে ওখানেও কি একটা আকাশ করছে, ওই দেখো। কি করছিস তুই?
আমি এটা দেখাবো চিকু মিকুকে।
আচ্ছা এটাও চিকুমুকে দেখাবে যে বোন এখানেও চলে এসছে, আর যে দিদি বোকার মতো দাঁড়িয়ে। এই দেখো জল দিলে আলো জ্বলে, ও মা কি সুন্দর চিকু। ও বাবা চিকু আবার হাসি দিচ্ছে দেখে,
না কে নেবে?
কি সুন্দর। ও বাবা এইটাও বোন নেবে রে। ওই দেখো ভারী বলে আবার সরে যাচ্ছে, বলছে বোন এটা তুই নে ভারী।
না নেবে না।
আর এটা কি করছিস? হ্যাঁ হাসি দেখো আমাদের বাড়ির বড় মেয়ের। ও বাবা রে, চিকুর আবার জল তেষ্টা পেয়ে গেছে। চিকু জল খাচ্ছ বাবা?
ও চিকু, দিদি এরম হাসছে কেন? চিকু দেখ, দিদি পাগল হয়ে গেছে, দিদি পাগল হয়ে গেছে রে, দিদি পাগল হয়ে গেছে।
চিকু হাসছে।
ওই যে আবার মিকু একটা টেডি বিয়ার নিয়ে এসছে।
চিকুর জন্য আজকে ওর মাসি মেশো কি পাঠিয়েছে দেখা।
মাসি মেশো কি পাঠিয়েছে আজকে? কই নিয়ে আয় যা,
জানি না,
দেখো ওইখানে আছে, রাখো।
যাও যাও।
এই যে ওরা এখানে খেলা করছে। চিকু, মাসি কি পাঠিয়েছে তোমার জন্য? চিকু ওই দেখো কি পাঠিয়েছে মাসি।
কোনটা নিবি? চিকুর হলুদটা পছন্দ।
তাই চিকু হলুদটা? ওলে বাবা লে। আচ্ছা তোমার জন্মদিনের দিন পেতে দেবো, সামনেই চিকুর জন্মদিন।
আর এই যে ওটাতে প্রোটিন হয়, শক্তি হয়, এটা কিছু একটা পাতা হবে, এই পাতাটা ওর জন্য পাঠিয়েছি যাতে ওর একটু শক্তি হয়।
এটা কি পাতা? কেন ওর কি শক্তি নেই?
এনে ধর, যা গিয়ে রান্না কর।
তোর হাসিটা আরেকবার দেখিয়ে দে, চিকু দিদির হাসিটা দেখি।
চুপ কর।
তো যাই হোক, এই ভিডিওটা এই অবধি।
চিকু এনে, চিকু দেখবি একটা জিনিস, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করো। তোর হাসিটা দেখা, হাসিটা।